হ্যালো বন্ধুরা, আজকে এসেছি ডাইস কীভাবে তৈরি করে সেটা দেখানোর জন্য। চলুন কামারশালে যায়, ডাইস কীভাবে তৈরি হয় সেটা দেখায়। আর বন্ধুদের কাছে অনুরোধ, যখন ভিডিওতে ক্লিক করেছেন ফুল ভিডিও দেখবেন, বেশিক্ষণ ভিডিও নয়, তিন মিনিটের ভিডিও। তো বন্ধুরা, এই ডাইসটার কি কাজ দেখুন, এই আট এম এম এর রডকে কত সহজেই বাঁকিয়ে নিচ্ছে। এই রিংগুলো জানেন কলমে লাগে, বড় বড় বিল্ডিংয়ের জন্য কলম তৈরি করার সময় এগুলো লাগে। তা এই যে রাজমিস্ত্রিরা ডাইসগুলো আমাদের কাছে করাতে আসে কামারশালে, সেইটাই দেখাচ্ছি, চলুন। এই আট এম এম এর রডটা যে বাঁকানো হচ্ছে যে ডাইসে, সে ডাইসের রডটা ষোলো এম এম এর লাগবে। রডটাকে দেখতে পেয়েছেন, বসি বসি মোটা করা হচ্ছে আর চবড়া করা হচ্ছে। এবার সেট দিয়ে চবড়া জায়গাটা বসিয়ে নেওয়া হবে।
ओ शिव बाबा आया है, वो खुशियाँ लाया है।
शिव भोला आया है, वो खुशियाँ लाया है।
ওইটা দিন লাইট আসুন না।
এটা টেম্পার দেওয়ার জন্য লাল করে জলে ডুবানো হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।